বিচারপতি হয়ে আমলিক করবেন আওয়ামী লীগ করে আওয়ামী লীগের বিচারপতি হয়ে বিচার করবেন রাজনৈতিক নেতা কর্মীদের তা হবে না যারা করেছেন দয়া করে দয়া করে পদত্যাগ করুন চাপলি ডিভিশন হোক হাইকোর্ট ডিভিশন হোক ইত্যাদি ম্যাটার না কিন্তু তাদের নাম আমরা প্রকাশ করতে বাধ্য হব যাদের যাদের কাছে তাদের এই মুখ উন্মোচন করতে আমরা আমরা বাধ্য হব প্রিয় ভাই বোনেরা আমরা সংবিধানের সংবিধানের আর্টিকেল সেভেন এ এবং সেভেন বি যেটা সংশোধন করেছিল শেখ হাসিনা সেটা রাষ্ট্রপতি অনুরোধ করব আপনার অধ্যাদেশ করে সেটা বাতিল করতে হবে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের পথটা সুগম হবে আমরা আরও সরকারিতে চাই কিছু কানাঘুষা আছে জরুরি অবস্থা জারির জন্য বাংলাদেশের মানুষ আইনজীবীরা ছাত্র সমাজ কেউ কিন্তু জরুরি অবস্থা চায় না আমরা চাই না যে আবার নতুন করে মিনু আহমেদ ফখরউদ্দিন আহমেদ আর সরকার বাংলাদেশে আসুক সুতরাং যারা যারা চিন্তা করবে জরুরি অবস্থা জরুরি অবস্থার জন্য এই জন্য অনেকে অনেক জায়গাতেই সরকারের লোকজনও আইন এবং বিভিন্ন জায়গাতে ভাঙচুর করতেছে আগুন লাগাচ্ছে সুতরাং অস্থির অবস্থা তৈরি করার জন্য আমরা আবার বলে চাই ছাত্র জনতা আইনজীবী বাঙালির জনগণ কেউ জরুরি অবস্থা চায় না যে মানবে না জরুরি অবস্থা যদি জরুরি অবস্থা যদি উদ্বেগ না হয় প্রতিবাদ কিন্তু আবার সারা বাংলাদেশ শুরু হয়ে যাবে এবং যারা থাকবে যারা আটবে তারাই কিন্তু শেখ হাসিনার মতো বাংলাদেশ প্রত্যেক বাংলাদেশ থেকে পালিয়ে বাধ্য হবে তাদের হুঁশিয়ার করি চাই আমরা প্রিয় ভাই বোনবন্ধা মুক্তিযোদ্ধার তালিকা এ ষোলো বছর ক্ষমতায় আছে তারা এখনো মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়ে তাদের সন্তানকে চাকরি চাকরি দেওয়া হয়েছে স্বাধীনতার পরে অনেকের জন্ম স্বাধীনতার সময় কারো আট বছর বয়স ছিল তারা মুক্তিযোদ্ধা শামশোধ মানিক বিচারপতি মানিক লন্ডনে ছিল সে মুক্তিযোদ্ধা শামসুদ্দিন মানির বিচার শামসুদ্দিন মানিরকে মতন যারা ভুয়া মুক্তিযোদ্ধা অনিতি বিলম্বে তাদের মুক্তি এবং যারা যারা জন্ম হয়েছে বাবার জন্ম হয়েছে স্বাধীনতার পরে তারা নিজের মুক্তিযুদ্ধ হয়ে গেছে হ্যাঁ এদের হ্যাঁ এদের ফনদ বাতিল করতে হবে এবং তাদের বিচারের আদায় নিতে হবে পাশাপাশি যারা ভুয়া মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে চাকরি করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে ভুয়া মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধকে তারা অসম্মান করার জন্য অনুমৃত করার জন্য তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রিয় ভাই বোনেরা আমরা জানা আমরা আরও দাবি করতে চাই এখন শেখ হাসিনা নাই এক এক নাই তার শাখা প্রশাখা সব শেষ করে দিতে হবে সুপ্রিম কোর্টে এই সুপ্রিম কোর্টে অ্যাটর্নি অফিস অ্যাটর্নি অফিসের অফিসের

এরা বেগম খালেদাকে তার গ্রামারকে যারা সাজা দিয়েছে ওদের প্রমোশন দিয়েছে হাইকোর্ট ডিভিশন নিয়েছে আপিল নিয়েছে অনেদি বিলম্বে বেগম খালেদিয়া এবং তারেক রহমানের সাজা সে বাতিল করতে হবে পাশাপাশি যারা এই রাজনৈতিক বিচার করেছে তাদেরও তাদেরও শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে তুই ভাই বোনেরা ঠিক আছে আমরা বলতে চাই বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের জনগণের সম্পর্ক রাখতে চাই আমরা আমরা এই খুনি সরকার যে হাজার হাজার লোক হত্যা করেছে এই সরকার নাকি আগতলা চলে গিয়েছে পালিয়ে এই ভারতে আছে ভারতে আছে আমরা ভারতের জনগণকে আহ্বান জানাতে চাই সরকারকে আহ্বান জানাতে চাই তাকে তাকে গ্রেপ্তার করুন এবং আমাদের সঙ্গে ভারতের বন্ধু বিনিময় চুক্তি আছে অনৈতিক বললাম শেখ হাসিনাকে এবং তার বোনকে বাংলাদেশে প্রেরণ করুন এবং তাদেরকে বিচারের আওতে আনতে হবে পাশাপাশি পাশাপাশি এখন অনেকেই অনেক আওয়ামী লীগের নেতারা হিন্দু সম্পত্তি দখল করতে আগুন জ্বালিয়ে দিচ্ছে হিন্দু হিন্দুদের পূজা পর্বন মন্দিরে হামলা করছে প্রিয় ভাই বোনেরা শুধু বাংলার জনগণ নয় বাংলাদেশে যারা সংখ্যালঘু হিন্দু সমাজ তারা কিন্তু এই সরকার অধীনে কিন্তু নির্যাতিত হয়েছে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট সম্পদ এই আওয়ামী লীগের পান্ডারা গুন্ডার দখল করেছে এবং এই আন্দোলনে ছাত্র আন্দোলনে ছাত্র আন্দোলনে আমরা দেখেছি অনেক হিন্দু ভাই বোন কিন্তু এদের সঙ্গে শরিক হয়েছে তো আমরা অনুরোধ করব আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের বিভিন্ন জায়গাতে গ্রামে গ্রামে এইসব তৎপরতা চালাবে পন্দি ধ্বংস করার জন্য আমাদের ছাত্রদেরকে অনুরোধ করব। আমাদের সব দেশবাসীকে অনুরোধ করব যার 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 জায়গায় নিজ নিজ এলাকায় মন্দিরকে পাহারা দেবেন আপনারা মন্দিরকে পাহারা দেবেন হিন্দু বাড়ি ওরা পাহারা দেবেন তারা কিন্তু আমাদের মতো নির্যাতিত হিন্দুরাও এবং সংখ্যালঘুদের কোনো ক্ষতি যেন না হয় সেটা কিন্তু দেশবাসীর দায়িত্ব নিতে হবে এবং অতি উৎসাহী এবং যারা আওয়ামী লীগের তারা কিন্তু এই সেপারেটাইজ করবে পার্শ্ববর্তী রাষ্ট্রকে খেপানোর জন্য হ্যাঁ হ্যাঁ সুতরাং এটা আমাদের দায়িত্ব নিতে হবে সংখ্যালঘুদের যেন ক্ষতি না হয় এবং সংখ্যালঘুদের বাড়িঘর মন্দির হ্যাঁ মন্দির এবং তারা যারা যে গির্জা ওগুলো কিন্তু ছাত্র সমাজ বিভিন্ন এলাকায় এবং আইনজীবী ভাই বোনরা সবাই সব জনগণকে অনুরোধ করেছে তারা যেন এটা পাহারা দেয় এবং যারা আমি এর মধ্যে ঘর পেয়েছি আমার চাঁদ খেলে দুজন ছাত্রলীগের নেতা আর ছিল হিন্দু বাড়িতে আক্রমণ করতে তাদেরকে বেঁধে রেখে দিয়েছে তাকে বেঁধে রেখে দিয়েছে হ্যাঁ বেঁধে রেখে দিয়েছে বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে কিন্তু এই তৎপর তারা চালাবে কিন্তু এটাকে এটাকে আমরা থামাতে হবে এটা রক্ষা করতে হবে গান্ধী আশ্রম সমস্ত আমার নির্বাচন এলাকায় সেখানে আমরা চেষ্টা করছি যে ইনশাল্লাহ পাড়া দিয়ে রাখছি জনগণকে পাড়া দেওয়ার জন্য অনুরোধ করছি আর সর্বশেষে আমি আবার বলছি এই পার্লামেন্ট ভেঙে দিতে হবে আজকে শুধু আজকে ছাত্র জনতার নেতৃত্ব দিয়েছে ষোলো বছরের ক্ষোভ মানুষের এই স্বৈরাচার খুনি ভোট চোর ভোট ডাকাত এই ক্ষোভের কারণে কিন্তু আপনার আওয়ামী ছিল সারা দেশে সিটি কর্পোরেশনে উপজেলায় ইউনিয়ন কাউন্সিলে যারা যারা জোর করে ভোট দখল ভোট কেন্দ্র দখল করে নির্বাচিত হয়েছে নির্বাচিত দেখিয়েছে যারা সিটি কর্পোরেশন উপজেলা পৌরসভা ইউন কাউন্সিলের যারা জোর করে জোর করে জোর করে অস্ত্র দেখে ভোট দখল করে নির্বাচিত হয়েছে আওয়ামী লীগের তারা তারা অনেক পদত্যাগ করতে হবে পদত্যাগ করতে হবে নতুন সরকার নতুন সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করতে হবে তারা বাংলাদেশের যে যেখানে আছে জোর করে বসে আছে বোর্ড ছাড়া তারা সবাই চলে যেতে হবে তাদের জায়গা বাংলাদেশে নাই আর সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট এটা আমাদের জাতীয় সম্পদ আমরা এখানে প্র্যাকটিস করি এটা রাষ্ট্রের একটা অঙ্গ বিচার বিভাগ আমরা চাই শক্তিশালী বিচার ব্যবস্থা চাই আমরা চাই লেজর বৃত্তি বিচার ব্যবস্থা চাই না বিচারক বিচারক নিয়োগের নীতিমালা করে দিতে হবে আইন করিয়ে দিতে হবে অনীতি বিলম্বে এবং এবং নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনার যারা আছে তাদেরকে দুর্নীতির জন্য এবং অবৈধ নির্বাচন অনুষ্ঠান করার জন্য হ্যাঁ তাদের তাদের বিরুদ্ধে ব্যবস্থা আইন করতে করতে হবে তাদের পদত্যাগ করতে হবে দুদকে যারা আছে দুদকে যারা আছে শুধু আওয়ামী লীগের পক্ষে রাজনৈতিক মামলা তার পরিচালনা করছেন তারা পদত্যাগ করতে হবে তাদের বিচার হবে হ্যাঁ এবং বাংলাদেশের নাকি একটা কি মানবদের কমিশন আছে সেটা কোন নিশ্চিত এটা এটা কোনো শক্তি নাই কথা নাই প্রাণ নাই সবাইকে পদত্যাগ করতে হবে মানবদের কমিশনের এবং তারা যে অপরাধ করেছে অপরাধ করেছে যে মানব কমিশনের কোনো সংখ্যা দেয়নি কোনো কত জনগণ মানে হত্যা হয়েছে অনীতি বিলম্বে সেই সংখ্যা নিরূপণ করতে হবে এবং সবারই এবং এই হত্যাকাণ্ডে সারা বাংলাদেশে যারা জড়িত ছিল যে পুলিশ কর্মকর্তা এবং তাদের সহযোগী রাজনৈতিক নেতা ওদের বিচার করতে হবে ষোলো বছরের যত ক্রস ফায়ারে হত্যা হয়েছে তাদের বিচার করতে হবে বাংলাদেশে এবং হবে হয়েছে আয়নাঘর হে আয়নাঘর দরজা খুলে দিতে হবে এখনো চারশো লোক নাকি আয়নাঘরে আসে কত কত বছর থেকে হ্যাঁ ওই আয়নাঘর আয়নাঘরে তারা নিয়ে গেছে ওদেরকে ধরতে হবে বিচারের আনতে হবে আয়নাগরের সবাইকে খুলে দিতে হবে আজকে কালকের মধ্যে খুলে দিতে হবে ইনশাল্লাহ মুক্তি করে দিতে হবে প্রিয় ভাই বোনেরা সাংবাদিক বোনেরা এবং এবং আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আঞ্জি ভাই বোনদের ধন্যবাদ জানাচ্ছি করে সাংবাদিক প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আপনারা এই আন্দোলনের দীর্ঘদিন সময় আমাদেরকে আমাদের কথা দেশবাসী পৌঁছেছেন আপনারা আজকের এই বিজয়ীর দিনে